ফুটবল বাঙালির আবেগ, ক্রিকেট বাংলার প্রাণ। এই ফুটবল ক্রিকেট নিয়েই কোনো সিন্ডিকেট চায় না বাংলার ক্রিকেট ফ্যান এবং ফুটবল ফ্যানেরা। এই তো দুই একদিন আগের কথাই হংকংয়ের সাথে বাংলাদেশের অমলিন একটা হার পরাজয় বরণ করতে হয়েছে, যা চায়নি কোনো ফুটবল প্রেমী। সেই হংকংয়ের সাথেই আবারও ম্যাচ হতে যাচ্ছে হংকংয়ের মাঠেই। ক্রিকেটের মতো ফুটবলটাও বাঙালির রক্তে মিশে আছে, তাই তো ফুটবল নিয়েই এত বেশি উন্মাদনা। জামাল ভুঁইয়া, হামজা, ফাহমিদুল ওরা আসায় বাংলার ফুটবল আরও বেশি প্রাণবন্ত হয়েছে। হংকংয়ের এই ম্যাচেও বাংলার ফুটবল যাতে আরও বেশি প্রাণবন্ত হয়, তাই শুরু থেকেই যাতে জামাল ভুঁইয়া, হামজা, ফাহমিদুল, জায়ানরা একাদশে খেলতে পারে, সেটাই এখন বাংলার ফুটবলদের চাওয়া। তারা একাদশে একসাথে খেললে বাংলার এই ফুটবল আরও বেশি প্রাণবন্ত হবে এবং তারা ম্যাচ জয়লাভ করার পূর্ণ সমর্থন পাবে। বাংলার ফুটবলের কোচ হাভিয়ার কাবরেরা তিনি আসলে কী চিন্তা করছে তা হয়তো সবারই অজানা। তবে ফুটবলে যাতে কোনো সিন্ডিকেট না হয় সেই বিষয়ে এখন ফুটবল প্রেমীদের সবচেয়ে বড় আশা। হামজা, জামাল ভুঁইয়া, ফাহমিদুল, জায়ান ওরা এখন ফুটবলের কিং বাংলার। ওরাই বাংলার ফুটবলটাকে আরও বেশি স্বপ্ন দেখাচ্ছে। পারবে কি হংকংকে হারিয়ে সেই স্বপ্নটাকে এক ধাপ এগিয়ে নিয়ে যেতে, সেটাই এখন দেখার বিষয়।